বা জবর বা, সা জবর ছা, জিম জবর জা, হা জবর হা, ছা জবর খা, দাল জবর দা।
তারপরে কিভাবে পড়াবেন বাবা, আপনি একটু বলেন।
আলিফ বা তা ছা।
হ্যাঁ, তারপরে সরিয়া সরিয়া কিভাবে পড়াবেন?
সরিয়া সরিয়া, ইয়াতে দীর্ঘই।
হ্যাঁ, বলেন কিভাবে পড়াতে হয়, এদিকে তাকিয়ে বলেন। আপনি পড়াতে চাইলেন, বলেন। আপনি তো বললেন যে মাদ্রাসায় যেয়ে পড়াবো, কি পড়াবেন আপনি?
সরিয়া সরিয়া যাতে দীর্ঘই।
আর কি পড়াবেন?
সব কিছু।
সব কিছু পড়াবেন। কেউ যদি না পড়ে তাহলে কি করবেন?
তাহলে তাকে মার দেবে।
তাকে মার দিবেন? কেন মার দিবেন? আদর করতে হয় না?
না, কেউ যদি ভুল করে।
কেউ যদি ভুল করে, কেউ যদি না পড়ে তাহলে কি বলবেন?
হ্যাঁ।
তাহলে তাকে কি বলবেন কেউ যদি না পড়ে?
না তো।
হ্যাঁ, তাহলে তাকে মারবেন না? তাই?
তারা পড়ে না, ওই যে মাদ্রাসার ছাত্রীরা পড়ে।
যারা মাদ্রাসায় পড়ে না তাদেরকে মার দিবেন?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
তারা ভুল করে।
তো আপনি একটু ইংরেজি শেখান তো বাবা।
টাইগার, বাঘ।
টাইগার, বাঘ। আর কি? হ্যাঁ।
Cat, horse.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ABCD কিভাবে শেখায় একটু বলেন তো বাবা।
A B C D E F G H I J K L M O P Q R S T W X Y Z.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আরো কত কি আপনি পারেন সেগুলো একটু বলেন তো, কি কি পারেন আপনি?
Tiger.
এই যে এদিকে, এদিকে আপনি পড়া শেখান আমাদেরকে বাবা।
ওই গাছে, ওই গাছে।